রতুয়া 2 নম্বর ব্লকে সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ৭৫ বছর পূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা হলো আজ। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই স্কুলেরই প্রাক্তন ছাত্র তথা মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি। এছাড়া উপস্থিত ছিলেন রতুয়া 2 নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ নাইমুদ্দিন সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। আগামী 3 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। ৭৫ বছর পূর্তির সূচনা ক্রমের একটা মশাল দৌড় প্রতিযোগিতার সূচনা করা হয়। মশাল হাতে প্রতিযোগিতার সূচনায় পা মেলান বিধায়ক। 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান চলবে তাতে সকলের সহযোগিতার বার্তা রাখেন বিধায়ক এদিন। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
করে সবাই সামনে এসে একটু লাইন করে দাঁড়িয়ে যাবো আমরা জাতীয় সঙ্গীতের জন্য। প্রত্যেকেই বিদ্যালয়ের পতাকা
বিদ্যালয়ের পতাকাকে অভিবাদন। শহীদ তুমি অমর রহে, শহীদ তুমি অমর রহে, শহীদ তুমি অমর রহে।
মাল্যদান করলে
আগামীকালকে মঞ্চে আসবো, সেখানে আপনাদের সামনে নিশ্চয়ই এই স্কুল সম্পর্কে আমাদের যে আবেগ, সে আবেগ তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এই ব্লকের সম্মানীয়।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের বিদ্যালয় সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন পূর্তি চলছে।
আজকে কি হলো?
আজকে মশাল দৌড়ের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হলো।
কে উদ্বোধন করলেন?
এই অনুষ্ঠানটা উদ্বোধন করলেন মাননীয় এমএলএ মহাশয় আব্দুর রহিম বক্সি এবং তার সঙ্গে ছিলেন রতুয়া 2 ব্লকের বিডিও সাহেব শেখর শেরপা মহাশয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলতাফ সবজি, আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।